উন্নয়ন করতে চান, যদি জীবনকে সুন্দরভাবে সাজাতে চান, জীবনকে কল্যাণের দিকে নিতে চান, পরিবার সমাজকে সুন্দরভাবে সাজাতে চান, অবশ্যই ধর্মকে আপনারা গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। ধর্ম একটা গুরুত্বপূর্ণ বিষয়। এ বিষয়কে যদি কেউ হেলা করে, সে ক্ষতিগ্রস্ত। সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। মানুষের জীবন সুন্দরভাবে পরিচালনা করতে, মানুষের জীবন সুন্দরভাবে সাজাতে একটা বিষয় যদি গুরুত্ব রাখতে পারেন, একটা বিষয় যদি পরিপূর্ণভাবে গুরুত্ব দিতে পারেন, তো আপনার জীবন অবশ্যই সুন্দর এবং সুখময় হবে এবং পরিপূর্ণ সুস্থতা এবং কল্যাণকর জীবন হবে। দুনিয়াবি কল্যাণ এবং পরকালীন মুক্তির জন্য একমাত্র পন্থা হচ্ছে স্রষ্টাকে মানা। একমাত্র পন্থা হচ্ছে স্রষ্টাকে মানা। কোনো মানুষ যদি তার ধর্মকে পরিপূর্ণভাবে মানতে পারে, ধর্মকে পরিপূর্ণভাবে সে জীবনে সাজাতে পারে, অবশ্যই পরিপূর্ণভাবে সে প্রশান্তি, শান্তি এবং কল্যাণ লাভ করতে পারবে। দুনিয়াবি কল্যাণ এবং পরকালীন মুক্তি তার জন্য অনিবার্য। তো প্রত্যেক জিনিসকে সাজানোর জন্য একজন মালিকের প্রয়োজন। একজন মালিক যদি কারোর না থাকে, সে পথভ্রষ্ট, সে গুমরাহির মধ্যে চলে যাবে, ভুল ভ্রান্তি গুনাহ করতে থাকবে, মন্দ কাজ করতে থাকবে, তার জীবনটা এলোমেলো হয়ে যাবে। তাই আমি প্রত্যেককেই বলবো, আপনারা যারা সচেতন, অবশ্যই প্রত্যেকের ধর্মকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। ধর্ম যদি কারোর না থাকে সঠিক, সে যদি পরিপূর্ণভাবে কোনো মানুষ তার ধর্মকে না মানে, কোনো জিনিসে সফল কাম হতে পারবে না। সফল কাম হওয়ার একমাত্র পন্থা হচ্ছে তার ধর্মকে পরিপূর্ণভাবে মানা। ধর্মের বিধিনিষেধগুলা যদি একজন মানুষ পরিপূর্ণভাবে ধর্মের বিধিনিষেধগুলা মানতে পারে, তবে সে কোনো গুনাহ করতে পারবে না, খারাপ কাজ করতে পারবে না। তথা খারাপ কাজ, গুনাহ যেসব না হবে তার, অবশ্যই সে ভালো কাজের মধ্যে লিপ্ত থাকবে এবং সুস্থ থাকবে। তাই আমি সকলকে বলবো যে আপনারা অবশ্যই এই বিষয়টাকে গুরুত্ব দিবেন। ধর্ম একটা গুরুত্বপূর্ণ বিষয় মানুষের জীবন সাজাতে। কারণ অভিভাবক ছাড়া, মানে মালিক ছাড়া যেমন কোনো প্রতিষ্ঠান, কোনো কিছু নিয়ন্ত্রণের মধ্যে চলে না, তথা মানুষের জীবনটাও মালিকের নিয়ন্ত্রণ ছাড়া সুন্দর হতে পারে না। তাই আমরা মালিকের আনুগত্য, আমাদের সৃষ্টিকর্তার আনুগত্য করার চেষ্টা করব। আল্লাহ তাআলার যত বিধান আছে, হুকুম আছে, আমরা হুকুম মানার চেষ্টা করব। এই হুকুম মানার মাধ্যমেই আমরা পরিপূর্ণ কল্যাণ এবং সুস্থ থাকতে পারব। আপনারা বিষয়টা বলতে পারেন যে ধর্মের সাথে সুস্থতা কি সম্পর্ক? ধর্মের সাথে অবশ্যই সুস্থতার সম্পর্ক আছে। আপনি যদি পরিপূর্ণ ধর্ম না মানেন, আপনি যদি পরিপূর্ণ ধর্ম না মানেন, তবে আপনি কি করবেন? গুনাহের কাজে লিপ্ত হবেন। আর গুনাহের কাজ মানেই আপনি ক্ষতিগ্রস্ত, গুনাহের কাজ মানেই আপনি অসুস্থ হবেন, গুনাহের কাজ মানেই আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন, গুনাহের কাজ মানেই আপনি আর্থিক ক্ষতি হবে। তো আপনি আল্লাহকে যদি পরিপূর্ণভাবে, মালিককে যদি পরিপূর্ণভাবে মানেন, তবে তো আপনি গুনাহ ছাড়তে পারবেন। আর যদি আপনার মালিকই না থাকে, কাউকে যদি ভয়ই না পান আপনি, তো আপনি গুনাহ করতে সহজ হয়ে যাবে। তো গুনাহ কেমন হতে পারে? যেমন পরকীয়া হতে পারে, যেমন কাউকে কষ্ট দেওয়া হতে পারে, কারোর ক্ষতি করা হতে পারে। তো এখানে ধর্মের মধ্যে এই বিষয়গুলো অবশ্যই গুরুত্বের সাথে বিধিনিষেধ করা আছে যে মানুষকে সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ করা। সৎ কাজে যদি আমরা মানুষকে আদেশ দেই, অসৎ কাজে যদি আমরা তাদেরকে বাধা দেই, অবশ্যই মানুষ মন্দ কাজ থেকে ফিরে আসবে এবং ভালো কাজে উৎসাহিত হবে। তাই আমি সকলকে বলবো যে আপনারা অবশ্যই, আরও বিষয় আছে, যেমন ধর্ম যদি আপনি পরিপূর্ণ মানেন, ধর্ম যদি আপনি পরিপূর্ণ মানেন, কারোর ক্ষতি করতে পারবেন না। তথা আপনি যে সময় অন্যকে ক্ষতি করার চেষ্টা করবেন না, আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তা দিবেন এবং আপনিও ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাবেন। তাই আমরা সকলেই ধর্মের প্রতি পরিপূর্ণ ভাবে মানার চেষ্টা করি। ধর্মকে আমরা যদি, ধর্মের প্রত্যেকটা গাইডলাইন যদি আমরা মানি, আমাদের শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, পারিবারিক সুস্থতা, সমাজ এবং দেশ অনেক উন্নত হয়ে যাবে। আমরা আজকে মুসলমান জাতি, আমরা আমাদের ধর্মকে পরিপূর্ণভাবে মানি না, না মানার কারণে আমরা ক্ষতিগ্রস্ত। আমাদের ধর্মকে অন্যান্য ইহুদি খ্রিস্টানরা যারা আছে, অন্যান্য জাতি আছে, হয়তো তারা ধর্ম বিশ্বাস করে না, ধর্মকে মানে না, কিন্তু ধর্মের যে প্রত্যেকটা কার্যকলাপ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নত, তারা এটা অনুসরণ করার চেষ্টা করে। উন্নত কান্ট্রিগুলোতে এখানে আছে, তারা এগুলা মেনে তাদের দেশ জাতি তারা উন্নত হয়ে গেছে। আর আজকে আমরা কি করতেছি? আমাদের মধ্যে আমরা লাগালাগি করতেছি, আমাদের মধ্যে আমরা দ্বন্দ্ব বিভেদ সৃষ্টি করতেছি। এই কারণে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে হচ্ছি। তাই সম্মানিত দর্শকদের বলবো, আপনারা অবশ্যই ধর্মের প্রতি গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন। যদি উন্নতশীল উন্নয়ন করতে চান, যদি জীবনকে সুন্দরভাবে সাজাতে চান, জীবনকে কল্যাণের দিকে নিতে চান, পরিবার সমাজকে সুন্দরভাবে সাজাতে চান, অবশ্যই ধর্মকে আপনারা গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। ধর্ম একটা গুরুত্বপূর্ণ বিষয়। এ বিষয়কে যদি কেউ হেলা করে, সে ক্ষতিগ্রস্ত, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, পরকালীন তো তার আছেই। দুনিয়ার ক্ষতি হলো সে আর্থিক নষ্ট হবে, তার চরিত্র নষ্ট হবে, তার সমাজের মধ্যে কোনো দাম থাকবে না, নানাবিধ রোগ অসুস্থতায় সে ভুগবে, নানাবিধ সমস্যার মধ্যে ভুগবে, নানাবিধ মানসিক দুশ্চিন্তার মধ্যে ভুগবে। এই ধরনের মানসিক দুশ্চিন্তার মধ্যে মানুষ যদি বেশি মানসিক দুশ্চিন্তাগ্রস্ত হতে থাকে, একজন মানুষ যদি মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত সবসময় থাকে, তার রোগ অচিরেই সে রোগাক্রান্ত হয়ে যাবে। তার শরীরের মধ্যে নানান ধরনের রোগ এসে বাসা বাঁধার চেষ্টা করবে এবং সে অল্প সময়ের মধ্যে মৃত্যু হতে পারে বা ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আপনারা ধর্মকে পরিপূর্ণভাবে গুরুত্ব দিবেন। আমি আজকে অল্প সময়ের মধ্যে যতটুকু বলতে পেরেছি, এই বিষয়গুলো অবশ্যই গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কোনো পরামর্শ নিয়ে হাজির হওয়ার জন্য। পাশাপাশি আপনি যদি ভালো থাকেন, পার্শ্ববর্তী মানুষটা যদি ভালো থাকে, আমার পাশের মানুষটা যদি ভালো থাকে, আমি ভালো থাকতে পারবো।
আমি যদি চাই যে পাশের মানুষকে ক্ষতি করে আমি ভালো হব, কখনোই পারবেন না। আপনার পাশের মানুষকে ভালো রাখতে হবে, আপনার তার সঙ্গে আপনারও ভালো থাকতে হবে। এইভাবে যদি আপনি সমাজকে গড়াইতে পারেন, এইভাবে যদি আপনি ক্ষতিগ্রস্ত থেকে, মানুষের ক্ষতি থেকে বের হয়ে আসতে পারেন, তবে আপনি পারবেন। একমাত্র সম্ভব যে ধর্ম এবং মানুষের কল্যাণের দিকে ডেকে, মানুষকে ভালোর পথে ডেকে এনে আপনি ভালো কিছু করতে পারবেন। তা না হলে ভালো কিছু করা সম্ভব না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্য ভাইকে শোনার দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আমার এই পেজটাকে ফলো দিবেন। আমি নতুন অবস্থায় এখানে কাজ করতেছি। আমার আসলে মনের ইচ্ছা মানুষকে ভালো কিছু পরামর্শ দেওয়া, ভালো কিছু কথা বলা। দুনিয়াতে ভালো জিনিসগুলাই থাকবে, মন্দ জিনিসগুলা বিলীন হয়ে যাবে। এটা হবে তো হবেই। মন্দ জিনিসের মাধ্যমে আপনার পরকালে একটা আযাব এবং কষ্টের কারণ হতে পারে, জাহান্নামে যেতে পারেন। জাহান্নাম একটা নিকৃষ্ট জায়গা, সেখানে আপনার অনন্তকাল কষ্টের মধ্যে ভোগ করতে হবে। তাই আপনারা ভালো কাজগুলা, ফেসবুক, ইউটিউব, এগুলার মধ্যে কিন্তু ভালো কিছু আছে, মন্দ কিছু আছে। আপনারা যদি ভালো দেখেন, ভালো মানুষকে প্রচার করেন, অবশ্যই আপনারা কল্যাণ পাবেন দুনিয়াবি এবং পরকালীন। আর যদি মন্দ কাজ, অশ্লীল বেহায়াপনাগুলো আপনারা এগুলাকে দেখতে থাকেন বেশি বেশি, এই অশ্লীল বেহায়াপনা যারা করে, এরা আরও বেশি বেশি অশ্লীল বেহায়াপনা করবে। পাশাপাশি সমাজ নষ্ট হয়ে যাবে, আপনি চলে যাবেন, আপনার সন্তান নষ্ট হয়ে যাবে, আপনার পরিবারের নাতি নাতনি যারা থাকবে তারা এই মোবাইল দেখে বাজে কিছু দেখে নষ্ট হয়ে যাবে। তাই ভালো কিছুকে প্রমোট করুন, ভালো কিছুকে উৎসাহ দেন, ভালো কিছুকে শেয়ার করেন, যাতে মানুষ ভালোর দিকে অগ্রসর হয়, ভালো দিয়ে ফেসবুক, ইউটিউব ভরে যায়, যাতে মন্দ জিনিসগুলা সামনে না আসে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই পেজটাকে ফলো দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।